আসসালামু আলাইকুম। আজকে আমি অনেকদিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তা আমি আজকে আলোচনা করব বাংলাদেশের ব্যাংকিং চ্যানেলের গুরুত্বপূর্ণ তিনটি ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার সিস্টেম নিয়ে। সেগুলো হচ্ছে RTGS, BEFTN এবং NPSB। প্রথমে আমি আলোচনা করব RTGS নিয়ে। আরটিজিএসকে বলা হয় real time gross settlement. RTGS এর মাধ্যমে সাধারণত বড় বড় লেনদেন করা হয়, অর্থাৎ 1 লাখ টাকার উপরে যত লেনদেন আছে সেটার ক্ষেত্রে RTGS করা হয়। আর RTGS করার ক্ষেত্রে চার্জ হচ্ছে 100 টাকা। RTGS এর মাধ্যমে সাধারণত এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করলে 5 থেকে 10 মিনিটের মধ্যে টাকা কাস্টমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। এখন আমি আলোচনা করব BEFTN নিয়ে। বিএফটিএনকে বলা হয় Bangladesh electronic fund transfer network. BEFTN এর মাধ্যমে সাধারণত 1 লাখ টাকার নিচে যত লেনদেন আছে সেগুলোর ক্ষেত্রে BEFTN করা হয়। BEFTN এর ক্ষেত্রে সাধারণত দুপুর 1টার মধ্যে যদি BEFTN করা হয় তাহলে এই কার্য দিবসেই, অর্থাৎ সেদিনই টাকাটা কাস্টমার অ্যাকাউন্টে ঢুকে। আর 1টার পর যদি BEFTN করা হয় তাহলে সেক্ষেত্রে পরের কার্য দিবস অর্থাৎ পরের দিন কাস্টমার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে থাকে। এবার আসি NPSB নিয়ে। এনপিএসবির পূর্ণরূপ হচ্ছে ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ। এনপিএসবির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এর মাধ্যমে টাকা ট্রান্সফার করলে ইনস্ট্যান্ট কাস্টমারের অ্যাকাউন্টে টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায়। আর NPSB করার ক্ষেত্রে লিমিট হচ্ছে সর্বোচ্চ একদিনে 5 লাখ টাকা পর্যন্ত NPSB করা যায়। এনপিএসবির ক্ষেত্রে সাধারণত কোনো চার্জ কাটে না। আর NPSB সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি এনপিএসবির মাধ্যমে আপনার মোবাইলে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে 24 ঘন্টা যে কোনো সময় আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। আর এই টাকা যদি কোনো সার্ভার প্রবলেম না হয়ে থাকে, টাকা কাস্টমারের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট পৌঁছায় যায়। তো আমার কাছে এই তিনটা সিস্টেমের মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগে হচ্ছে NPSB সিস্টেমটা, কারণ এটা ক্ষেত্রে কোনো চার্জ নাই। তারপর হচ্ছে যে কোনো সময় আপনি যে কোনো স্থান থেকে আপনার মোবাইলের ইন্টারনেট ব্যাংকিং থেকে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে সহজেই ট্রান্সফার করতে পারেন।